জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ।
রাজ্যে আবারও তৎপর ইডি, কোটি কোটি আর্থিক প্রতারণা মামলায় কলকাতা জুড়ে তল্লাশি তদন্তকারীদের। ওএমআর এর বদলে আবারও কম্পিউটার, বাতিল নেটও, স্থগিত পরীক্ষাগুলির নতুন দিন ঘোষণা করল এনটিএ। 21শে জুলাইয়ের সভায় কি থাকবেন অভিষেক? বক্সির পাঠানো চিঠি ঘিরে আবারও জল্পনা তৃণমূলের অন্দরে। তেলেঙ্গানায় ক্ষয় অব্যাহত কেসিআর এর দলে, 6 মাসে 6 জন বিআরএস বিধায়ক যোগ দিলেন কংগ্রেসে। আদালতে জোর ধাক্কা কুণালের, এবার বিরাট সিদ্ধান্ত নিল কলকাতা হাইকোর্ট। নিটে প্রশ্ন ফাঁস, ঝাড়খণ্ড থেকে সাংবাদিককে গ্রেপ্তার করল সিবিআই, তল্লাশি গুজরাটের 7 জায়গায়। রাজভবনে মহিলারা যেতে ভয় পান, মুখ্যমন্ত্রীর মমতার মন্তব্যে প্রবল রুষ্ট রাজ্যপাল, মানহানির মামলার পথে। 5 মাস পরে রাঁচির জেল থেকে বেরোলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। নীতিশকে নিয়ে অসন্তোষ বিহার বিজেপিতে, বিধানসভা ভোটে একা লড়ার দাবি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্তের জামিন স্বাগত জানালো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বউবাজারের পর আবার সল্টলেকে সেই মোবাইল চুরি, সেই সন্দেহে সেই গণপ্রহারের যুবক খুন, পুলিশের জালে 3 জন। কোচবিহারের নির্যাতিতাকে দেখতে এসে সিবিআই তদন্তের দাবি অগ্নিমিত্রার, কটাক্ষ উদয়নের। লোকসভা ভোটে কেরল ও বাংলার বামেদের ভরাডুবি, কেন্দ্রীয় কমিটির বৈঠকে উদ্বেগ প্রকাশ ইয়েচুরির। তেলেঙ্গানায় ক্ষয় অব্যাহত কেসিআর এর দলে 6 মাসে 6 জন বিআরএস বিধায়ক যোগ দিলেন কংগ্রেস। শাহের পরে মোদির সঙ্গে বৈঠকে অনন্ত, সদ্য হওয়া মমতার সাক্ষাৎ নিয়ে কি বললেন বিজেপি সাংসদ। গণপিটুনির ছোঁয়াচ লাগলো কলকাতায়, বউবাজারের ছাত্রাবাসে মোবাইল চুরির সন্দেহে পিটিয়ে খুন। মুখ্যমন্ত্রীর মন্তব্যের পরে হানা, এবার নোটিশও গেল আরএসএস দপ্তরে, কি কি নথি চাওয়া হলো? মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি আটকাতে চেষ্টা করছেন, আক্রমণ অভিজিতের। উচ্ছেদ নিয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ, মামলা না শুনে জনস্বার্থ মামলার পরামর্শ বিচারপতি সিংহের। বার লাইব্রেরি দ্বিশতবর্ষে কলকাতায় এলেন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আজ শনিবার মমতার সঙ্গে একই মঞ্চে তাকে দেখা যাবে। সামান্য ছুটির আবেদনপত্র লিখতে পারেন না, রাজ্যের শিক্ষকদের ধুয়ে দিল সুপ্রিম কোর্ট। আজ টি-20 ফাইনাল বিশ্বকাপে ইন্ডিয়া ভার্সেস দক্ষিণ আফ্রিকা খেলা দেখা যাবে রাত 8টা থেকে। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। নিটের প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে এবার জড়িয়ে গেল এক সাংবাদিকের নাম। আজ শনিবার তাকে ঝাড়খণ্ড হাজারিবাগ থেকে গ্রেপ্তার করল সিবিআই। এই কেলেঙ্কারিতে তদন্তভার নেওয়ার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে এই নিয়ে গ্রেপ্তার হলো 6 জন। নিটকাণ্ডে মোট গ্রেপ্তারের সংখ্যা বেড়ে হলো 32। সিবিআই সূত্রের খবর, ওই সাংবাদিকের নাম জামাল উদ্দিন, একটি হিন্দি দৈনিকে কাজ করতেন। সূত্রের খবর, হাজারিবাগে ওয়েসিস স্কুল থেকে প্রশ্ন ফাঁসের ঘটনায় যে দুই কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ ছিল ওই সাংবাদিকের।
বিহার, ঝাড়খণ্ড ছাড়া গুজরাটে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। সূত্রের খবর, গোধরা, খেড়া, আনন্দ এবং আহমেদাবাদ সহ গুজরাটের 7 জায়গায় তল্লাশি চালানো হয়েছে। গত শুক্রবার হাজারিবাগের ওয়েসিস স্কুলে প্রিন্সিপাল এনামুল হক, তার সহযোগী ইমতিয়াজ আলম এবং আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রের খবর, নিট পরীক্ষার জন্য হাজারিবাগের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ছিলেন এনামুল। ইমতিয়াজ ছিলেন পরীক্ষা নিয়ামক সংস্থা এনটিএ নিযুক্ত পর্যবেক্ষক। সিবিআই সূত্রের খবর, ওয়েসিস স্কুল থেকে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। সূত্রের খবর, এনামুল যদিও নিজেকে নির্দোষ বলে দাবি করছেন, পাশাপাশি প্রশ্ন ফাঁসের জন্য এক কুরিয়ার সংস্থার বিরুদ্ধে আঙুল তুলছেন। ঘটনাচক্রে সেই কুরিয়ার সংস্থায় উত্তর পূর্ব ছোটনাগপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পরীক্ষার আগে পৌঁছে দিয়েছিল নেটের প্রশ্নপত্র। সূত্রের খবর, সিসিটিভি ফুটেজ দেখা এবং ব্যাংক কর্মীদের জিজ্ঞাসাবাদও করা হয়েছে। পাটনা পুলিশ যে 13 জনকে সন্দেহভাজনের জন্য গ্রেপ্তার করেছে, তাদেরও জেরা করছে সিবিআই। প্রশ্ন ফাঁসের আশঙ্কায় পরীক্ষা গ্রহণের একদিন পর বাতিল করা হয়েছিল বিভিন্ন বিষয়ে গবেষণার প্রবেশিকা পরীক্ষা ইউজিসি নেট। স্থগিত করা হয়েছিল বিজ্ঞান বিষয়ক গবেষণার প্রবেশিকা সিএসআইআর। গত শুক্রবার রাতে সেই সব পরীক্ষার নতুন দিন ঘোষণা করল জাতীয় টেস্টিং এজেন্সি এনটিএ। বিশেষ পরিবর্তন আনা হয়েছে পরীক্ষার ধরনে। এর আগে পরীক্ষার্থীদের পরীক্ষা নিতে হয়েছিল ওএমআর শিটে। এনটিএ জানিয়েছে এবার পরীক্ষা হবে কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট। গত বছর ডিসেম্বর পর্যন্ত নেট নেওয়া হতো কম্পিউটারে। কম্পিউটারের পর্দায় প্রশ্ন আসতো, প্রত্যেক প্রশ্নের জন্য 4টি উত্তর দেওয়া থাকতো, তার মধ্যে সঠিক উত্তর বেছে নিতে হতো পরীক্ষার্থীদের। কিন্তু জুনের নেটের সেই পদ্ধতি বদল আনা হলো, ফের পুরনো পদ্ধতিতে ফিরে গেল এনটিএ। এনটিএ তাদের বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী 21শে জুলাই থেকে 4ই সেপ্টেম্বরের মধ্যে ইউজিসি নেট হবে। নির্দিষ্ট দিন এখনও ঘোষণা করা হয়নি। সিএসআইআর ইউজিসি নেটও হবে 25 থেকে 27শে জুলাই, অর্থাৎ পরীক্ষা স্থগিত হওয়ার ঠিক এক মাস পরেই। কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে 4 বছর স্পেশাল কোর্স করার প্রবেশিকা ন্যাশনাল কমন এন্ট্রান্স টেস্ট আগামী 10ই জুলাই অনুষ্ঠিত হবে। স্নাতকোত্তর আয়ুষ প্রবেশিকা পূর্ব তারিখ নির্ধারিত, অর্থাৎ 6 জুলাই অনুষ্ঠিত হবে। বিস্তারিত তথ্যের জন্য পরীক্ষার্থীদের নজর রাখতে বলা হয়েছে। গত 18 জুন দেশ জুড়ে দুটি অর্ধে ইউজিসি নেট হয়। 9 লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিয়েছিল। পরীক্ষা নেওয়ার পরদিন 19শে জুন বুধবার রাতে কেন্দ্রীয় সরকার জানিয়ে দেয় পরীক্ষা বাতিল করা হয়েছে। পরীক্ষায় স্বচ্ছতা সংক্রান্ত গোলমাল ধরা পড়ায় এই সিদ্ধান্ত নেন এনটিএ। এই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশও দিয়েছে শিক্ষা মন্ত্রক। সেই তদন্ত এখনও চলছে। 22শে জুন স্থগিত করে দেওয়া হয় সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা। বহু পরীক্ষার্থী এর ফলে আতান্তরে পড়েন। এনটিএ যাতে অবাধ স্বচ্ছভাবে পরীক্ষা নিতে পারে সেই জন্য বিশেষজ্ঞদের নিয়ে উচ্চ পর্যায়ের কমিটি করেছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক দেশের বিভিন্ন প্রবেশিকা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় বেনিয়ম এবং প্রশ্নপত্র ফাঁস রুখতে নতুন পরীক্ষা আইন কার্যকর কথা ঘোষণা করেছে কেন্দ্র। এই টালমাটাল পরিস্থিতির মধ্যে শুক্রবার ফের নতুন পরীক্ষার দিন ঘোষণা করল এনটিএ। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জামিনের আবেদন মঞ্জুর করল ঝাড়খণ্ড হাইকোর্ট। গত 31শে জানুয়ারি ঝাড়খণ্ডের জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের মামলায় ঝাড়খণ্ড মুক্তি মোর্চা নেতা হেমন্তকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি।
গত 13ই মে বেআইনি আর্থিক লেনদেনের প্রতিরোধ আইন সংক্রান্ত রাঁচির বিশেষ আদালত হেমন্তের জামিনের আবেদন খারিজ করেছিল। তারপরেই হাইকোর্টে জামিনের আবেদন জানিয়েছিলেন তিনি। অবশেষে প্রায় 5 মাস পরে জামিনে মুক্তি পেতে চলেছেন জেলবন্দি হেমন্ত। হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি খুবই খুশি এবং নিশ্চিত যে তিনি অবিলম্বে মানুষের জন্য কাজ করা শুরু করবে। গ্রেপ্তারির আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়েছিলেন তিনি। ইডির গ্রেপ্তারিকে বেআইনি বলে অভিযোগ করে শীর্ষ আদালতে আগেই আবেদন জানিয়েছিলেন হেমন্ত, কিন্তু সেই মামলা গত 22শে মে প্রত্যাহার করে নেন তার আইনজীবীরা। বস্তুত সুপ্রিম কোর্টের গ্রেপ্তারির বিষয়ক দুটি পৃথক মামলা করেছিলেন সোরেন। একটি ছিল গ্রেপ্তারির বিরুদ্ধে, অন্যটি ছিল জামিনের আবেদন জানিয়ে করা মামলা। শীর্ষ আদালতে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চে মামলাটি শুনানির জন্য ওঠে। বিচারপতিরা জানান, আদালতের কাছে তথ্য গোপন করেছেন সোরেন আইনজীবীরা, তাই সোরেনের আবেদনের সাড়া দেননি আদালত। এরপরে মামলা প্রত্যাহার করে নেন তার আইনজীবীরা। প্রসঙ্গত, আবগারি দুর্নীতি মামলায় ধৃত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গত 20 জুন রাউস অ্যাভিনিউ আদালত জামিন দিলেও ইডির আবেদনের ভিত্তিতে দিল্লির হাইকোর্ট তা খারিজ করে দেয়। এরপর আদালতের নির্দেশে সিবিআই হেফাজতে পাঠানো হয় কেজরিকে। হেমন্তের জামিনের বিরুদ্ধে তদন্তকারী সংস্থা ইডি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে বলে সূত্রের খবর। শীর্ষ আদালত সেই আবেদনে হেমন্তের মুক্তিও আটকে যেতে পারে বলে আইনজীবীদের একাংশের মত। বিচার ব্যবস্থা এবং সেই সূত্রে বিচারপতিদের একাংশকে নিয়ে আলোচনা এবং জল্পনার আবহে আজ শনিবার একই মঞ্চে থাকবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেশের প্রধান বিচারপতি DY Chandrachud. তিনি কলকাতা এসেছেন গত শুক্রবার। কলকাতা হাইকোর্টের বার লাইব্রেরি দ্বিশতবর্ষের উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় এসেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়। আজ শনিবার সেই উপলক্ষে ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির একটি আলোচনা সভায় যোগ দেওয়ার কথা তার। সেই সভাতে আমন্ত্রণ জানানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতাকেও। দুজনেরই সেখানে বক্তৃতা করার কথা। নিয়োগ দুর্নীতি সহ রাজ্যের বহু মামলায় এখন সুপ্রিম কোর্টে। এর মধ্যে কয়েকটি মামলা রয়েছে বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চেও। সম্প্রতি 32,000 চাকরি বাতিলের মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিলেন তিনি। লোকসভা ভোটের প্রচারে মঞ্চ থেকে সে কারণে বিচারপতিকে ধন্যবাদ জানিয়েছিলেন মমতা। পক্ষান্তরে মমতা লোকসভা ভোটের প্রচারে নেমে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে তার বিভিন্ন নির্দেশের কথা তুলে ধরেছিলেন। যদিও সামগ্রিকভাবে বিচার ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা কিছু বলেননি। তবে গত বৃহস্পতিবার নবান্ন সভাঘরে একটি বৈঠকে মমতার মন্তব্য করেছেন, রাজ্য সরকার কিছু করতে গেলেই আইনি পথে হেঁটে বাধা সৃষ্টি করা হচ্ছে। তিনি আরও মন্তব্য করছেন, হাইকোর্টকে বোঝাতে হবে বার কাউন্সিলর বার সংগঠনকে নিয়ে দরকার হলে প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করতে হবে। বাইপাসের ধারে একটি হোটেলে বলরুমে আয়োজন করা হয়েছে জুডিশিয়াল একাডেমির আলোচনা চক্রে। সেখানে থাকবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam, যিনি সম্প্রতি অতীতের রাজ্যের বহু মামলায় রাজ্যের বিপক্ষে রায় দিয়েছে। আজ শনিবার অনুষ্ঠানের অবসরে তার সঙ্গে মমতার কোনো কথা হয় কিনা তাও দেখার বিষয়। যেমন কলকাতা হাইকোর্টে একটি অনুষ্ঠানে তৎকালীন বিচারপতি অভিজিতের সঙ্গে মমতা কথা বলেছিলেন। রাজভবনে যেতে মহিলারা ভয় পাচ্ছেন বলে মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মন্তব্যে রুষ্ট রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা দায়ের করেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রের খবর, ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে সেই মামলা দায়ের করা হয়েছে। যদিও নাম প্রকাশে অনিচ্ছুক হাইকোর্টের আইনজীবীরা আজ শনিবার জানিয়েছেন এমন কোনো মামলা দায়ের করা হয়েছে বলে শোনা যায়নি। আবার রাজভবন সূত্রের খবর, রাজ্যপাল আপাতত দিল্লিতে, তিনি কলকাতায় ফেরার পর ওই মামলা দায়ের করার কথা হতে পারে। দিল্লিতে ওই বিষয়ে আইনি পরামর্শ নিয়ে থাকতে পারেন রাজ্যপাল। গত বৃহস্পতিবার নবান্নের সভাঘরের সরকারি বৈঠক থেকে রাজভবন নিয়ে কিছু মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা। তিনি বলেছিলেন, রাজভবনে যা কীর্তিকলাপ চলছে, মেয়েরা সেখানে যেতে ভয় পাচ্ছে বলে অভিযোগ করেছে আমার কাছে। মমতা যখন ওই মন্তব্য করেন তখন রাজ্যপাল ছিলেন দিল্লিতে। বিষয়টি তার কানে গেলে দিল্লি থেকে মমতার ওই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া দেন রাজ্যপাল বোস। এও বলেন যে একজন প্রশাসনিক প্রধানের কাছে তিনি কোনো বিষয়ে এমন বিভ্রান্তিকর এবং অবমাননাকর মন্তব্য আশা করেননি। ঘটনাচক্রে তারপর গত শুক্রবার দিল্লিতে বাংলার রাজ্যপালের সঙ্গে দেখা করতে আসেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। তার আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং উপরাষ্ট্রপতি তথা বাংলার প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের সঙ্গেও বৈঠক করেন বোস। সূত্রের খবর, তারপরে মমতার বিরুদ্ধে মানহানির মামলা করার সিদ্ধান্ত নেওয়ার পথে হাঁটছেন রাজ্যপাল বোস। সংবাদ সংস্থা পিটিআই এ ব্যাপারে যোগাযোগ করেছেন তৃণমূলের রাজ্যের সভা সাংসদ দোলা সেনের সঙ্গে। তিনি বলছেন, এ বিষয়ে কিছু জানি না, আমাকে দলের শীর্ষ নেতৃত্বের কাছ থেকে বিষয়টি জানতে হবে। এমন স্পর্শকাতর বিষয়ে না জেনে মন্তব্য করা ঠিক নয়। অন্যদিকে প্রত্যাশিতভাবে রাজ্যপাল এই পদক্ষেপের প্রশংসা করছে বিজেপি। সিপিএম অবশ্য রাজ্যপাল এবং রাজ্য সরকার দুপক্ষের নিন্দা করছে।
এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.